আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিকট অসংখ্য অসংখ্য পরিমাণ শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আজকে জুমার বাদ দিনে আমাদেরকে একত্রিত করেছেন। আল্লাহ তাআলার ঘর, নবীর ঘর, একটা মজলিস, দ্বীনি মজলিস, দ্বীনি মারকাজ, এই এলাকার একটা গর্ব, ঐতিহ্যবাহী মির্জামুল্লাহ নুরানি মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, হাঁটি হাঁটি পা পা করে দীর্ঘ 1980 সন থেকে এই মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে। তা থেকে দীর্ঘ আজকে 20 বছর আর এখানে 25 বছর, 45 বছর আমরা অতিক্রমের পথে আছি। আলহামদুলিল্লাহ, মাদ্রাসা দিন দিন আপনাদের দোয়া আর ভালোবাসায় আমরা সফলতার পথে এগিয়ে যাচ্ছি। এই সফলতার মূল চাবিকাঠি দোয়া, তারপর এলাকার মুরব্বীদের ভালোবাসা, মায়া, আর্থিক সহায়তা। আপনাদের মায়া ভালোবাসা ছাড়া এতটুকু যাওয়া সম্ভব নয় এবং আপনাদের দোয়া আমাদের সঙ্গে থাকার কারণে আমরা এতটুকু এগিয়েছি। তো আমরা আজকে আপনাদের অত্যন্ত মূল্যবান সময়, অনেকের ব্যবসা বাণিজ্য, পারিবারিক কাজ রেখে আমাদের এখানে মাদ্রাসায় সময় দিতেছেন, মাদ্রাসার কথাবার্তা শুনতেছেন, আলোচনা শুনতেছেন, ছাত্রদের কোরআন তেলাওয়াত গজল শুনতেছেন। এই যে আপনাদের মূল্যবান সময়গুলো ব্যয় করতেছেন, এর জন্য মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং আপনাদেরকে আল্লাহ তাআলা উত্তম জাযা খায়ের দান করুক। আপনারা যেভাবে আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আমরা আশাবাদী সামনে আবারও আমাদেরকে ইনশাআল্লাহ যখন ডাক দিও আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহ দেবেন, ভালোবাসা দেবেন, আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য যা যা প্রয়োজন পরামর্শ, আর্থিকভাবে সব কিছু দিবেন। এই নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কথা বলেন, এদিকে ফিরো। এই, কথা বলেন না।